কাটাকাটির ভয়ে কিন্তু অনেকেই এই মাছ কিনতে চান না, তবে এই মাছ খেতে অনেক টেস্ট। আমি আজকে খুব সহজে এই মাছগুলো কেটে ধুয়ে কিভাবে রান্না করলাম সেটার একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের পুকুর থেকে আজকে একদম দেশি কই মাছ এবং টাকি মাছ অনেকগুলো মাছ ধরা হয়েছে। আর এই মাছগুলো কাটতে অনেক কষ্ট, তবে রান্না করার পরে খেতে অনেক টেস্ট। অনেকে কিন্তু এই মাছগুলো কাটার ভয়তে একদমই কিনতে চান না। এই মাছগুলো যদি সঠিকভাবে কাটতে জানেন তবে একবার না প্রত্যেকবার কিনে এনে রান্না করে খাবেন। আমি মাছগুলো কাটার জন্য নিয়েছি। মাছগুলো যেহেতু জ্যান্ত ছিল সেজন্য এক চিমটে লবণ দিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। পরবর্তীতে মাছগুলো যখন আধমরা হয়ে গেছে এখন কিন্তু মাছগুলো কেটে নেব। অলরেডি কিন্তু এখানে অনেকগুলো টাকি মাছ কাটা হয়ে গেছে। এবার কই মাছগুলো কাটবো। কই মাছের পুরা শরীরে প্রচুর পরিমাণে কাটা থাকে, এই জন্য কই মাছ কাটার আগ দিয়ে কই মাছের কানটা খুব ভালোভাবে চেপে ধরবেন। এর কানের গায়েও প্রচুর কাটা থাকে। কানটা চেপে ধরে বাকি সমস্ত কাঁটাগুলো কেটে নিয়ে পরবর্তীতে ঠোঁট আর কানসহ কেটে ফেলে দেবেন। এতে খুব সহজে কাটাও হয়ে যাবে আর মাছ কাটার সময় কোনো রকম হাতে কাটাও লাগবে না। একে একে সমস্ত কই মাছগুলো কাটা হয়ে গেছে। এবার মাছগুলো ধোয়া কমপ্লিট, এখন রান্না করব। এখানে অনেকগুলো কই মাছ আর টাকি মাছ একসঙ্গে নিয়ে এক চিমটে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে এসেছে তখনই একে একে মাছগুলো দিয়ে দিব। আর মাটি চুলায় রান্না করার সময় কড়ার তেলটা একটু বেশি পরিমাণে তেতে যাওয়াতে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ধোয়া ওঠে চারিপাশ একদম ভরে গেছে। কিছু সময় পরে মাছগুলো একদম উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নিব। একে একে এখানে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো গামলায় উঠিয়ে নিয়েছি। দেখেন মাছগুলো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, একদম লাল লাল করে সব মাছ ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি মশলাগুলো। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে মশলা থেকে যখনই তেল ছেড়ে দিয়েছে তখনই এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মাছ আর মশলা খুব ভালোভাবে এখন কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত কড়ার গায়ে লেগে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিয়েছি ঝোলের পানি। কিছু সময় এবার বলক তুলে নিয়ে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। একদম হয়ে গেছে আমার মাছ ভুনা। শেষ পর্যায়ে একটুখানি জিরা ফাঁকি দিলেই কমপ্লিট হয়ে যাবে। দেখেন মাছটা খুব সহজে কিন্তু কাটাকাটিও হয়ে গেছে আর একদম খুব সহজে ভুনাও করে ফেলেছি। এই মাছটা আমি খেতে একদম পছন্দ না করলেও আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে খেতে। সবার জন্য এরকমভাবে লাল লাল করে ভুনা করলাম। কেমন হয়েছে জানাবেন।